হ্যালো বন্ধুরা, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা চলো আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তোমরা পুরো ভিডিওটি দেখো বন্ধুরা, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটি সবাই দেখো, আশা করছি ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটা শুরু করে দিই। নিজেকে সব সময় হাসি খুশি রাখতে চাইলে অপরের খুশি দেখে চলে যেও না, আর নিজের দুঃখের কথা কখনো কাউকে বলো না। তিন দিন তুমি যদি না খেয়ে থাকো, এই সমাজ কিন্তু তোমাকে দেখতেও আসবে না আর খেতেও দিতে আসবে না। কিন্তু একদিন তুমি অন্যায় করে দেখো, দেখবে সমাজের সবাই তোমার দিকে আঙুল তুলছে আর তোমাকে নিয়ে বিচারে বসেছে। প্রয়োজনের অতিরিক্ত কাউকে দাম দিতে যেও না। যখন তুমি প্রয়োজনের অতিরিক্ত কাউকে দাম দেবে, দেখবে সে তোমাকে সস্তা ভেবে বস্তায় ভরে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিয়েছে। সকালে যেমন একটা খবরের কাগজের দাম দশ টাকা হয়, দশ টাকায় বিক্রি হয়, বিকেলে কিন্তু সেই খবরের কাগজই আবার দশ টাকা কিলোই বিক্রি হয়। শুধুমাত্র সময়ের ব্যাপার ব্যাপার। সুতরাং অহংকার করো না, অহংকার করে কোনো লাভ নেই। ভোরে ওঠা সব খুবই ভালো, এটা আমরা সবাই জানি, কিন্তু আমরা কিন্তু ভোরে কেউ উঠতে চাই না। আর রাত জাগা যেমন খুবই খারাপ, এটাও আমরা সবাই জানি, কিন্তু আমরা কিন্তু বেশি বেশি করে রাতটাই জাগি। অপরিচিত কারোর সাথে কথা বলার আগে মার্জিত ভাষায় কথা বলো, কারণ তোমার কথা বলার ধরনই বলে দেবে তুমি কোন পরিবার থেকে বেড়ে উঠেছ। প্রেম ভালোবাসা এগুলো করার জন্য নিজের কেরিয়ারটা নষ্ট করো না। প্রতিষ্ঠিত হতে পারলে সেম কালারের মধ্যেও আরও ভালো ভালো ডিজাইন পেয়ে যাবে। কিছু কিছু মানুষ আছে দেখবেন তার প্রয়োজনে আপনার সাথে এমনভাবে মিশে যাবে যেন আপনি ছাড়া জীবনে তার দ্বিতীয় কোনো অপশন নেই। কিন্তু প্রয়োজন যেদিন শেষ হয়ে যাবে, সেদিন সেই মানুষটাই আপনাকে এমনভাবে অচেনা করে দেবে যেন আপনার অস্তিত্বটা তার জীবনে কখনোই ছিল না। স্বার্থের এই পৃথিবীতে ভালো খারাপ বলে কিছু হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছেই তুমি ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে তুমি খারাপ। কেউ তোমাকে গালাগালি দিলে চুপ করে থাকবে, কারণ সে তার বংশের পরিচয় দিচ্ছে, তাকে দিতে দাও। বর্তমান যুগে তিনটি কাজ করলে বাঁশ খেতে হবে কিন্তু নিশ্চিত। এক নম্বর হলো বিনা স্বার্থে উপকার করলে, দুই টাকা ধার দিলে, আর তিন কারোর সাথে ভদ্র ব্যবহার করলে। মেয়েদের জন্য সবথেকে বড় স্কুল হলো তার স্বামীর বাড়ি, যেখানে শিক্ষকের কোনো অভাব নেই আর শিক্ষার কোনো শেষ নেই। মানুষের প্রিয় হতে গেলে অর্থনৈতিক যোগ্যতা লাগে। যার কাছে অর্থ নেই সে মানুষটা কখনো কারোর প্রিয় হয় না। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই কিন্তু বাস্তব।
কিছু সম্পর্ক ভাড়া বাড়ির মতো, তাকে তুমি যতই সাজাও না কেন তোমার আর হবে না। তুমি যত তুমি কতটা শিক্ষিত তা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহার দেখেই বোঝা যায়। তুমি কতটা সুখী তা তোমার হাসি দেখে নয়, তোমার নীরবতা দেখেই বোঝা যায়। তুমি কাউকে কতটা ভালোবাসো তা তোমার উপহার দেখে নয়, তোম তার প্রতি তোমার আচরণ দেখেই বোঝা যায়। যখন সময় যখন বদলে যাবে কেউ বলতে পারে না, কয়লাও কিন্তু সময়ের সাথে সাথে বদলে গিয়ে শিলায় পরিণত হয়। তাই জীবন কখন জীবনে কাউকে কখনো উপহাস করাটা উচিত নয়। কথায় আছে, নরম মাটি বিড়াল আঁচড়াতে ভালোবাসে। তাই আপনি যত নরম মনের মানুষ হবেন ততই আপনি অন্যদের থেকে ক্ষত বিক্ষত হতে থাকবেন। কারো হাজারটা কাজ করে দাও, কেউ জানতে পারবে না, কিন্তু একবার মানা করে দেখো, সারা দুনিয়া জেনে যাবে। খুব নোংরা জলকে যেমন ফিল্টারও পরিশোধন করা যায় না, তেমনি খুব বেশি খারাপ মানুষকে ভালোবেসেও কিন্তু ভালো করা যায় না। এদের ত্যাগ করা উচিত, না হলে নিজেরই ক্ষতি। পৃথিবীতে কঠিন কিছু সত্য কথা আছে যেগুলো শুনতে খুব তেতো হলেও এগুলোই কিন্তু সত্যি। যেমন এক নম্বর, মধ্যবয়সী লোকটাও বিয়ের জন্য একটা অল্প বয়সী সুন্দরী মেয়ে খোঁজে। দুই নাম্বার, প্রাইমারি স্কুলের গণ্ডি পেরোনো ছেলেটাও কিন্তু স্বপ্ন দেখে কোনো শিক্ষিত মেয়ে আসবে তার ঘরে বউ হয়ে। তিন নাম্বার, একটার পর একটা মেয়েকে বিয়ে করবে বলে কথা দেওয়া ছেলেটা বিয়ের জন্য বাবা মায়ের পছন্দের মেয়েকেই কিন্তু বিয়ের জন্য নির্ধারণ করে। চার নাম্বার, শহরের স্মার্ট ছেলেটা শহরের স্টাইলিশ সুন্দরী মেয়েদের উপরে ক্রাশ খেলেও বিয়ের সময় ঠিক গ্রামের সেই খ্যাত মেয়েটিকেই কিন্তু বেছে নেয়। পাঁচ নাম্বার, প্রতিদিন রাত জেগে চ্যাটিং করা ছেলেটাও চায় তার হবু বউয়ের যেন ফেসবুক আইডি না থাকে। ছয় নাম্বার, ধর্ষকও কিন্তু বিয়ের পর বউয়ের অতীত নিয়ে কথা তোলে। যখন কেউ বারবার পেরেকের মতো বিঁধতে থাকে তখন হাতুড়ি হয়ে তাকে ঠুকে দেওয়াটাই মনে হয় ভালো। বাইক চালানোর সময় মনে রাখবেন, কোনোদিন বাড়িতে না ফেরার চেয়ে দেরিতে বাড়ি ফেরা অনেক ভালো। নারীকে নষ্ট বলার অধিকার কোনো পুরুষের নেই, কেননা পুরুষের স্পর্শ ছাড়া কিন্তু কোনো নারী নষ্ট হয় না। হুট করে আসা মন খারাপ জিনিসটা মারাত্মক বাজে জিনিস, আর দুম করে সবাইকে বিরক্ত তখন কিন্তু লাগা শুরু হয়। কারোর সাথে কথা বলতে তখন ইচ্ছে করে না, নিজেকে অসহায় লাগে, নিজের অবস্থা দেখে নিজেরই তখন রাগ হয়। মন খারাপ হলে মনে হয় কোথাও কেউ নেই, কোথাও কেউ যেন থাকে না। ভাবছো মানিয়ে নিয়েছি, এবার সব কিছু ঠিক হয়ে যাবে? মোটেও না, বরং তোমার উপর আরও কিছু বোঝা এসে চাপবে। বড়লোক মানেই ভদ্রলোক নয়, হঠাৎ বড়লোক হয়ে গেলেও হঠাৎ কিন্তু ভদ্রলোক হওয়া যায় না। ভদ্রতা হলো পারিবারিক শিক্ষা। জ্ঞান দেওয়া মানুষগুলো এতটা জ্ঞান দেওয়া মানুষগুলো তো মনে করে যে আমি সবার থেকে বড়, আমি সবাইকে ভালো ভালো কথা শোনাচ্ছি, সবাইকে আমি জ্ঞান দিচ্ছি। কিন্তু এটা মনে করো না, তুমি জ্ঞান দিচ্ছ বলেই তুমি বড় হয়ে গেছো। তোমার থেকেও আরও অনেক জ্ঞানী লোক কিন্তু এই সমাজে আছে। বুদ্ধিমান ছেলেরা কখনো বেশি সুন্দরী মেয়েদের বিয়ে করে না, কারণ সুন্দরী মেয়েদের একটু অহংকার বেশি হয়। তাছাড়া যে ফুলের সবচেয়ে যে ফুলে সবথেকে দেখতে সুন্দর যে ফুল সবথেকে দেখতে সুন্দর হয় সেই ফুলে কিন্তু ভ্রমরের আকর্ষণও বেশি হয়। হ্যাঁ, তবে সব সুন্দরী মেয়ে সমান নয়, ব্যতিক্রমও আছে। যখন কোনো মানুষের সময় খারাপ যায় তখন কেউ তার হাত ধরে না, সবাই তাকে ভুল ভুল বোঝে। জীবনে পাঁচ ধরনের মানুষ কখনো সুখী হতে পারে না। এক, যারা সব কিছুতেই রাগ করে। দুই, যারা অপরকে সুখে থাকতে দেখলে জ্বলে ওঠে। তিন, যে সমস্ত ব্যক্তি ব্যক্তিরা পুরোপুরি অপরের উপর অপরের উপর নির্ভরশীল। চার, যে ব্যক্তিরা অল্পতেই সন্তুষ্ট না। পাঁচ, সর্বদা সন্দেহকারী ব্যক্তি। কাউকে আঘাত দেওয়ার আগে একটা কথা মনে রেখো, সেই আঘাত একদিন কিন্তু তোমার কাছেও ফিরে আসবে। স্বপ্ন কেউ কাউকে দেখায় না, আসলে মানুষ নিজেই অন্যের প্রতি আকৃষ্ট হয়ে স্বপ্ন বোনে। আর যখন তার কল্পনার সাথে বাস্তব অমিল হয়ে যায় তখনই তার কিন্তু স্বপ্নভঙ্গ হয়। একজনকে দিয়ে আরেকজনকে শূন্যস্থান পূরণ করা যায় ঠিকই, কিন্তু শূন্যতাটা কোনোদিনও পূরণ করা যায় না। আজও পৃথিবীতে এখনও এমন কিছু মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে কষ্ট দিতে দুবার ভাবে না। নিজের চেয়ে বেশি প্রায়োরিটি কাউকে দিতে নেই, দিনের শেষে তারাই আপনাকে ছ্যাঁচড়া প্রমাণ করে চলে যাবে। জেতার মজা তখনই আসে যখন সবাই তোমার হারার অপেক্ষায় বসে থাকে। কারোর দিকে আঙুল তোলার আগে একবার চিন্তা করো, আরও চারটে আঙুল কিন্তু তোমার দিকে হেলে আছে। তাই কারোর দিকে আঙুল যখন তুলবে নিজের কথাটা একবার চিন্তা করবে। কারোর দিকে আঙুল তুলে কথা বলার আগে সবসময় মনে রাখবে বাকি তিনটে আঙুল কিন্তু আপনার দিকে ইশারা করে। তাই অন্যকে বিচার করার আগে নিজেকে তিনবার বিচার করুন। তোমার কিছু আপন মানুষরাই তোমার পিছনে তোমার বদনাম করে, যা তুমি কখনো জানতে পারবে না। সবারই কিন্তু দুটো চোখ আছে, তবে তবে সবার কিন্তু দৃষ্টিভঙ্গি এক নয়। একটা দিন যেমন ভালো হতে পারে, তেমনি একটা দিন খারাপও হতে পারে। তাই দুশ্চিন্তা না বাড়িয়ে নিজের ভুলগুলো খুঁজে বের করুন এবং সেই অনুযায়ী নিজেকে তৈরি করুন।
কাঁদায় তো তারাই যাদের একটা সময় আমরা হাসিয়ে রাখতাম। রাত মানে কেউ প্রিয়জনের ফোনের অপেক্ষায় বসে থাকে, আবার কেউ প্রিয়জনকে ভোলার চেষ্টায় শুয়ে থাকে। বেঁচে থাকার লড়াইয়ে তারাই শেষ পর্যন্ত জয়ী হতে পারে যারা পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে। অর্থাৎ সবথেকে শক্তিশালী ও বুদ্ধিমানরাই টিকে যাবে এমনটা নয়, যারা পরিবারের সঙ্গে নিজেকে যত তাড়াতাড়ি মানিয়ে নিতে পারবে তারাই টিকে থাকবে। যে মানুষটি এক ঘন্টা সময় নষ্ট করা কি সেটা কিছু জানে না, সে আসলে সময়ের মূল্যটাই বুঝতে পার শেখেনি। তার জন্য কেঁদে কী লাভ যে কিনা আপনার হাসিটাকে মেরে ফেলেছে। দশ জনের হাতের দশ জনের হাতটা স্পর্শ না করে একজনের হাতটা শক্ত করে ধরতে শেখো। তোমার বর্তমান আর তোমার ভবিষ্যৎ দুটোই সুন্দর হবে। বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওটি শুনলেন, কেমন লাগলো? যদি ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন এই শুভকামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে, নমস্কার।